কোনো স্থানে দশ জনের বেশি শিক্ষার্থী আছে। একজন শিক্ষক বিয়াল্লিশটি কলা, আটচল্লিশটি বিস্কিট এবং একশো পাঁচটি চকলেট কোনো অবশিষ্ট না রেখে শিক্ষার্থীদের মাঝে সমানভাবে ভাগ করে দিতে চান। সমানভাবে ভাগ করে দিতে চান। কতজন শিক্ষার্থীর মধ্যে শিক্ষক কলা, বিস্কিট এবং চকলেট সমানভাবে ভাগ করে দিতে পারবেন? এই যে অঙ্কটি এখানে দেওয়া আছে, একটা জিনিস এখানে খেয়াল করতে হবে, সেটা হচ্ছে কোনো অঙ্কে যদি যে বেশি বৃহত্তম, হ্যাঁ, এই জিনিসগুলো থাকে, বড় থাকে, তাহলে সেটাকে সেই অঙ্ককে গসাগুর মাধ্যমে সমাধান করতে হয়। এখন আমি যে লিখে দিলাম কয়েকটা জিনিস, এখানে কলা আছে, তারপর বিস্কিট আছে, তারপর চকলেট আছে। কলা বিয়াল্লিশটি, বিস্কিট আছে চুরাশিটি এবং চকলেট আছে একশো পাঁচটি। তা আমাদের এখন প্রধান কাজ হচ্ছে এই বিয়াল্লিশ, চুরাশি এবং একশো পাঁচের আমরা গসাগু করব। হ্যাঁ, বিয়াল্লিশ, চুরাশি আর একশো পাঁচের গসাগু করলে যে গসাগু বাইর হবে সেটাই হচ্ছে আমাদের শিক্ষার্থীর সংখ্যা। হুম, এই কলা বিয়াল্লিশ, বিস্কিট চুরাশি এবং চকলেট একশো পাঁচ কতজন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? হ্যাঁ, অবশিষ্ট না রেখে কতজন শিক্ষার্থীর মাঝে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? তাহলে আমরা এখন এই যে বিয়াল্লিশটি কলা, চুরাশিটি বিস্কিট এবং একশো পাঁচটি চকলেট, হ্যাঁ, এগুলো আমরা লসাগু গসাগু করব। লিখে দিছি যে বিয়াল্লিশ, চুরাশি, একশো পাঁচের গসাগু যত, ততজন শিক্ষার্থীর মাঝে কলা, বিস্কিট এবং চকলেট সমানভাবে ভাগ করে দিতে পারব। তাহলে আমরা গসাগুর ক্ষেত্রে এই যে বিয়াল্লিশ, চুরাশি এবং পাঁচ, বিয়াল্লিশকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি, চুরাশিকে দুই দিয়ে, এবং একশো পাঁচকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি না। তিন দিয়ে বিয়াল্লিশকে ভাগ করা যায়, চুরাশিকে তিন দিয়ে ভাগ করা যায় এবং একশো পাঁচকেও তিন দিয়ে ভাগ করা যায়। তাহলে বিয়াল্লিশ, চুরাশি এবং একশো পাঁচ তিনটি সংখ্যাকেই তিন দিয়ে আমরা ভাগ করতে পারি। তাহলে দুই বাদ দিয়ে তিন আমরা নিলাম, তিন চোদ্দ বিয়াল্লিশ। তারপরে এখানে আমাদের তিন দিয়ে যদি আমি চুরাশিকে ভাগ করি তাহলে আঠাশ হয়, তিন আঠাশ চুরাশি, এবং এখানে আমাদের যে পঁয়ত্রিশ, তিন পঁয়ত্রিশ একশো পাঁচ হয়। তাহলে নিচে আমরা পেলাম যে চোদ্দো, আঠাশ এবং পঁয়ত্রিশ। এই যে চোদ্দো, আঠাশ এবং পঁয়ত্রিশ আছে, তাহলে আমরা যদি এটাকে সাত দিয়ে ভাগ দিই, তাহলে সাত দুগুণা চোদ্দো, তারপরে চার চার সাত আঠাশ এবং পাঁচ সাত পঁয়ত্রিশ। সাত দিয়ে ভাগ দিলে কিন্তু সাত মৌলিক সংখ্যা দিয়ে আমরা ভাগ দিলে দুই চার পাঁচ পাঁচ চোদ্দো, আঠাশ এবং পঁয়ত্রিশকে ভাগ করার পরে তাহলে এই যে বাম পাশে তিন এবং সাত আছে, এই তিন এবং সাতই হলো আমাদের গসাগু, যেহেতু দুই চার পাঁচকে কোনো মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে না, সেহেতু বিয়াল্লিশ, চুরাশি এবং একশো পাঁচ এর গসাগু হলো এই বাম পাশে যে তিন আর সাত আছে তার গুণফল, তিন আর সাতের গুণফলে হলো বিয়াল্লিশ, চুরাশি, একশো পাঁচের হ্যাঁ কি গসাগু, এই যে তিন গুণ সাত মানে একুশ, এটাই হলো গসাগু। সুতরাং একুশ জন শিক্ষার্থীর মাঝে কলা, বিস্কিট ও চকলেট সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। এই যে এখানে লেখা আছে কোনো স্থানে দশ জনের বেশি শিক্ষার্থী আছে, এটা কোনো বিষয় না। হ্যাঁ, তাহলে একুশ জন শিক্ষার্থীর মাঝে, তাহলে আমাদের উত্তর হবে একুশ। এই জিনিসটা একটু খেয়াল করতে হবে, যদি কোনো অঙ্কে এই ধরনের কথাগুলো বলা থাকে তাহলে সেগুলো আমরা গসাগু করব।